বিষ্ণুপুর রামানন্দ কলেজে বৃষ্টির জলে ডুবেছিল কলেজ চত্বর সহ ক্লাসরুম। ডুবে যাওয়া ক্লাসরুমে বসেই পরীক্ষা দিতে হয়েছিল ছাত্রছাত্রীদের। অভিযোগ উঠেছিল রামানন্দ কলেজের পাশেই বিষ্ণুপুরের ঐতিহ্য লালবাঁধ সংস্কারের সময় রামানন্দ কলেজের ক্যাম্পাস থেকে লালবাঁধের জলাশয় পর্যন্ত যে নিকাশি নালা, সেই নিকাশি নালা বন্ধ করে দেওয়া হয়েছিল, যার জেরে জলময় হয়ে পড়েছিল কলেজ চত্বর এলাকা। জল ঢুকে পড়েছিল শ্রেণীকক্ষে। আজ বিষ্ণুপুর পৌরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী নিজে দাঁড়িয়ে থেকে আর্থমুভার দিয়ে নিকাশি নালা করা হয় রামানন্দ কলেজে। মাটি খননের কাজ শেষ হলে পাকা কংক্রিটের নিকাশি নালা করা হবে। ইতিমধ্যেই কলেজ ক্যাম্পাস থেকে জমে থাকা জল বেরোতে শুরু করেছে লালবাঁধে। স্বাভাবিকভাবেই সমগ্র বিষয় নিয়ে খুশি কলেজের অধ্যাপকেরা।
কালকে তাই সিদ্ধান্ত নিয়ে সঙ্গে সঙ্গে আজকেই আমি বলেছি যে ইমিডিয়েটলি কলেজের যে জমা জলটা আছে সেই জলটাকে বার করতে হবে এবং যেন সেই মতো আজকে সকাল থেকে আমাদের আধিকারিকরা, আমাদের দপ্তরের লোকজন তারা এসে দাঁড়িয়ে থেকে কলেজের জমাকৃত জল যেটা স্ট্যাগ হয়ে আছে এবং যেহেতু এখন বর্ষা, বিভিন্ন রকম মশা মাছির উপদ্রব, যাতে করে দূষিত না হয় সে জায়গায় দাঁড়িয়ে বিষ্ণুপুর পৌরসভা কলেজের পাশে দাঁড়িয়ে এই কাজটা করতে পারলো। এবং আমাদের ইচ্ছা আছে যে জায়গাটা দিয়ে জল বেরোচ্ছে সেই জায়গাটা থেকে আমরা পাকা ড্রেন যাতে করে দেওয়া যায় তার ব্যবস্থাটা আমরা করছি। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় জানিয়ে রাখি, কলেজ কর্তৃপক্ষ আমাকে গতকালকে আবেদন জানিয়েছিলেন যে কলেজে ঢোকার মুখে যদি ওটা কলেজের জায়গা, সেখানে তো যদি রাস্তা করে দেওয়া যায়, আমরা তাদের আবেদন সাড়ম্বরে শুনেছি এবং তৎক্ষণাৎই আমরা বলেছি সেই রাস্তাটা আমরা করে দেবো।
কালকে যে পরিস্থিতি ছিল কলেজে ছাত্রছাত্রীদের জন্য খুব ম্যাসাকার পরিস্থিতি ছিল, পরীক্ষার মতো জায়গা সঠিক ছিল না। যাই হোক, সবার উদ্যোগে এবং সমস্ত প্রশাসনের সহযোগিতায় আজকের এটা সমাধানের একটা চেষ্টা করা হচ্ছে বা হয়েছে অনেকটাই। এবং মিউনিসিপ্যালিটি থেকে কালকে মাননীয় চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান এসেছিলেন, এসে একটা ব্যবস্থা করে গেছেন। আজকে সেটা জেসিবি দিয়ে মাটি কেটে ড্রেন করে জলটা বের করে দেওয়া হচ্ছে।
তবে কি এরপর সমস্যার সমাধান হবে?
আশা করছি যদি এটাকে পার্মানেন্ট সলিউশনের কথা ভাবা যায়, যদি এই ড্রেনটা থাকে, যেটা আমাদের সুয়ারের সিস্টেমটা ছিল না, যার ফলে সমস্যাটা হয়েছিল, আশা করছি এখানে সমস্যাটা সমাধান হয়ে যাবে।
যেহেতু ইউনিভার্সিটির একটা পরীক্ষা ছিল, তার ফলে প্রথমে যখন আমাদের শিক্ষকরা গার্ড দিতে এলেন তখন দেখলেন পুরো হল হচ্ছে যে জলে ভর্তি রয়েছে। সেইখানে বসেই হচ্ছে যে ছেলেরা পরীক্ষা দিতে হচ্ছে, টিচারদের গার্ড দিতে হচ্ছে জলে দাঁড়িয়েই। এবং দীর্ঘদিন ধরে জলটা থাকার ফলে, প্রায় এক মাস থাকার ফলে ওখানে যে সমস্ত গাছ গাছালি ছিল সেগুলো পচে গিয়ে একটা দুর্গন্ধ ছাড়ছিল, দেয়া অসুবিধা হচ্ছিল। তারপরে আপনারা আসার পর, নিউজ চ্যানেল বিশেষ করে আপনাদের কথা বলছি, আপনারা আসার পর এটা খবর করার পর না, তো আজকের যে উদ্যোগ নেওয়া হয়েছে যার ফলে হয়তো ভবিষ্যতে আমাদের যে একটা পার্মানেন্ট মানে সমস্যা তৈরি হয়েছিল সেটার একটা সমাধানের দিকে এগোচ্ছে বলে মনে হচ্ছে। হ্যাঁ, নিশ্চয়ই খুশি।
বাঁকুড়া থেকে সৈয়দ মফিজুল হোদার রিপোর্ট, ANANDABARTA.